আমার না কপালটা না এত ভালো, কি বলবো, আমি এত ভালো বর পেয়েছি, কি আর বলবো।
কেন গো?
এই যে আমার মাথা ব্যথা হলে যে মাথাটা টিপে দাও, আমার যে কি শান্তি হয় যে কি বলবো এই টাইমটা, জানো তো।
বলছি কি, তোমার গলা ব্যথা করে না?
হ্যাঁ বলো। কে? তোমার আমার ভালোবাসা, স্বপ্ন রঙিন এক আশা, এ যে অন্তরে।
পকেট ফাঁকা, চল আগে।
এ বাইরে না কি সুন্দর বৃষ্টি হচ্ছে, চলো না আমরা ভিজবো বাইরে গিয়ে।
না গো, অত আমার শখ নেই, বৃষ্টি ভিজে আমি মরতে যাবে নাকি?
আচ্ছা, বৃষ্টির সাথে সাথে সবসময় দেখি বিদ্যুৎ চমকায়, কেন বলো তো?
আর এটা সিম্পল, বোঝে না? ওপরালাও টর্চ মেরে দেখে কার কার ঘরে দরজাল বউ আছে।
আজকে আমার বার্থডে, তুমি তো উইশ করলে না গো। কখন উইশ করলে? আমি তো মানে দেখতেই পেলাম না।
কি বলো তুমি, সকালে আমি তোমাকেই তো উইশ করলাম।
কখন করলে? ফেসবুকে দেখলাম, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস নেই কোনো। উইশ করলে কিভাবে তুমি?
আরে তুমি সামনে থাকতে আমি সোশ্যাল মিডিয়া উইশ করবো আর সারা দুনিয়াকে জানাবো, এর কি কথা হয়?
তুমি উইশ করবে, তার প্রমাণ কি আছে বলো তো? কি থাকবে তার প্রমাণটা বলো তো, তুমি বলো।
আরে বাবা, আমি সকালবেলা তোমাকেই উইশ করেছি, তোমাকে ছাড়া আর কাউকে করিনি আমি। সামনাসামনি থাকতে তোমার সামনেই তো আমি উইশ করবো, তুমি সামনে থাকে আবার ফেসবুক হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেওয়ার দরকার আছে কি বলো?